বন্ধুরা এই দেখো, ও মামা বাড়ির ঠাকুর তুলে কোলে নিয়েছে। দেখো মা সরস্বতী আর লক্ষ্মীকে। তুমি কাকে কোলে নিয়েছো?
ঠাকুরকে।
কি কি ঠাকুর তোমার কোলে?
দুটো।
কি ঠাকুর বলো? মা লক্ষ্মী আর সরস্বতী।
মা লক্ষ্মী আর সরস্বতী।
এটা কি তোমার দুই বোন?
হ্যাঁ।
তাই ঠাকুরগুলো তুলে নিয়েছে।
হ্যাঁ।
যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। আর এই দেখো আমাদের বাবা ভোলানাথ, হরে হরে মহাদেব, সবাইকে ভালো রকম মঙ্গল করো। আর এই দেখো হরে কৃষ্ণ, ঠাকুরকে হরে কৃষ্ণ করছো। দেখো ঠাকুর ঘরে এসে। প্লিজ বন্ধুরা তোমরা সবাই আমার সোনাটাকে আশীর্বাদ করো আর সাপোর্ট করো আমার সোনাটাকে।
তোর হাতে ঠাকুর।
এই দেখো আমাদের নন্দী। ও বাবা রেখে দাও সোনা।